নমস্কার বন্ধুরা, লতা কিচেনে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের একটা নতুন ভিডিও দেখাবো। আজ আমি চাল কুমড়োর বড়ি বানিয়ে দেখাবো। চাল কুমড়োর বড়ি বানাবো, তার জন্য আমি কিছু ডাল ভিজিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে বিউলির ডাল, বাজার থেকে নিয়ে এসেছিলাম। বিউলির ডালগুলো ভালো করে ভিজিয়ে রেখেছি। আর এদিকে চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়োটা আমি অনেক একটা বড় চাল কুমড়ো, এতটা আমার লাগবে না, তাই দেখো কত বড়, প্রায় এক হাত মতন হবে। তোমাদের ঘরে যদি এরকম পাকা চাল কুমড়ো থাকে তাহলে তোমরাও এরকমভাবে বড়ি বানিয়ে খেয়ে দেখবে। আমি তিন ভাগের এক ভাগ নিয়েছি। আমি যেহেতু বটি দিয়ে কাটতে পারলাম না, তাই আমি এবার একটা করাত নিয়েছি। করাত দিয়ে আমি দেখো তিন ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি। আর এটাকে আমি ভালো করে ছুলে নেব। ছুলে এর বীজগুলো ফেলে দেবো আর খোসাটাও ফেলে দেবো। আমি একটু বেশি করেই ফেলবো যেন এর কোনো সবুজ অংশ না থাকে, শক্ত অংশটাই নিতে হবে। আমি এবার চাল কুমড়োটাকে ভালো করে ছুলে নিচ্ছি আর ছোট ছোট করে ফালি করে নিচ্ছি। ভিডিওটা যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো তাহলে দেখবে বানানো কিন্তু খুবই সহজ। অনেকে কিন্তু বানানোর ঝামেলা মনে করে, তাই চাল কুমড়োর বড়ি বানায় না, কিন্তু একদমই কোনো কঠিন নয়, খুবই সহজ বানাতে। তো একটু রোদ্দুর দেখে বানাতে হয়। আর এই বড়ি কিন্তু নিরামিষ ঘ্যাট শুক্তোর ভিতর দিয়ে রান্না করে খেতে ভালো লাগে। ভালো করে ছুলে নিয়েছি, বীজগুলোও ফেলে দিয়েছি আর খোসাটাও ফেলে নিয়েছি। এবার আমি একটু ধুয়ে নিচ্ছি। ধুয়ে কিন্তু এটাকে আমি একটা কুচুনি দিয়ে কুচিয়ে নেব। ভালো করে দুই তিনবার কষলে কষলে ধুয়ে নিচ্ছি, জলটাকে ফেলে দেব। আর এবার আমি একটা গাবলায়, বড় গাবলা নিয়েছি আর একটা কুচুনি নিয়েছি বড়, এর ভিতর দিয়ে আমি কুচিয়ে নিচ্ছি। আমি মায়ের কাছে দিয়েছি কুচোনোর জন্য। আর আমি এদিকে ডালগুলো একটা মিক্সিরে বাটবো, তাইতে আমি চলে আসলাম মিক্সার জারে। আমি ডালগুলোকে ভালো করে বেটে নেবো। আর ডালগুলো আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আমি ওর ভিতর কিছুই দিইনি, খুব সুন্দর ভিজে গেছে ডালগুলো। আমি একটা মিক্সিং জারের উপর ভেতর দিয়ে দিচ্ছি ডালগুলো। এতটা ডাল একসাথে দেওয়া যাবে না, তাই আমি অর্ধেকটা করে দিচ্ছি। আমি এবার এটাকে পিষে নেব। দেখো সবগুলো আমার পেশা হয়ে গেছে, আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর পেশাটা একটু ভালো হতে হবে, হাত দিলেই বোঝা যাবে যে কীরকম পিষতে হবে, একদম যেন কোনো দলা মতন না থাকে। আর যেহেতু ডালটা আমার ভেজানো, খুব সুন্দরই বাটা হবে। আর তোমরা শিলনোড়ায়ও বাটতে পারো, যাদের মিক্সিং জার নেই তারা কিন্তু শিলনোড়ায়ও বাটতে পারো। আর আমি কিন্তু বেটে নিয়েছি। আর এদিকে যে চাল কুমড়োটা আমি কুচিয়ে রেখেছিলাম, মা কুচিয়ে দিয়েছিল, সেগুলোকে আমি নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এগুলো সারা রাত মানে একটা বেঁধে রেখে ঝুলিয়ে রাখতে পারো, তাহলে এর ভেতর যে জলটা থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। আমিও কিন্তু অনেকক্ষণ মানে বেঁধে রেখেছিলাম ঝুলিয়ে, অনেকটা জল পড়েছে। আর তারপরেও দেখো অনেকটা জল আছে, আমি এভাবে চেপে চেপে জলটাকে বের করে দিচ্ছি।
যতটা সম্ভব জলটা সব বের করে দিতে হবে। জলটা থাকলে কিন্তু একটু টক টক ভাব আসে, আর জলটা যত ফেলে দেবে ততই কিন্তু ভালো হবে। আর দেখো আমার কতটা হয়েছে, আমি কতটা নিয়েছি আর কতটা হয়েছে। আমার বেশ খানিকটা হয়েছে। আমার দেখো হাতে মুঠ ভরে গিয়েছে। আর এদিকে আমি যে ডাল নিয়েছিলাম, এই ডাল আর এই পেশানো চাল কুমড়ো আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে ভালো করে মাখবো আর ভালো করে ফেটিয়ে নেব। অনেক সময় ধরে ফেটাবো। আর আমি এবার সব নিয়ে নিচ্ছি। দেখো চাল কুমড়োটা দলা মতন হয়ে রয়েছে, বোঝা যাচ্ছে না যে কতটা, কিন্তু অনেকটা। আমি এবার ডালটাকেও সব ঢেলে দিচ্ছি ওর ভিতর, দুটো দিয়ে ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নেব। অনেকক্ষণ ধরে মেশাবো, যত মেশাবে ততই কিন্তু ভালো ফুলবে। সবসময় খেয়াল রাখবে সুন্দর করে মেশাতে হবে, ফেটাতে হবে। একে ফেটানো বলে হাত দিয়ে এভাবে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর ফেটাতে ফেটাতে দেখবে একটু ফেনা ফেনা মতন হবে, আর মনে হবে যেন এর ভিতর হাওয়া ঢুকে আছে। আর একটু জলের ভিতর দিয়ে দেখবে, যদি ভেসে ওঠে তাহলে বুঝবে যে আমার ফেটানোটা ঠিকঠাক মতন আছে। আমিও তাই করছি, আমি দেখে নিচ্ছি, দেখি আমার ফেটানোটা কীরকম হয়েছে, আর তোমাদেরও দেখাচ্ছি। আমি হাত দিয়ে একটুখানি নিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর জলের উপর ভেসে উঠেছে, তাহলে বুঝবে যে ফেটানোটা ঠিকঠাক মতন হয়েছে। আমি আবারও তুলে নিচ্ছি। আমার ফেটানোটা হয়ে গেছে। আমি প্রায় 15 মিনিট ধরে ফেটিয়ে নিয়েছি। খুব সুন্দর ফেটানো হয়েছে। যত ফেটাবে তত কিন্তু ফুলবে, আমি কিন্তু আবারও বলছি। আর এবারে আমি ছাদে চলে আসলাম। ছাদে কিন্তু খুব রোদ্দুর আজকে। আর এই ডাল বড়া কিন্তু রোদ্দুর দেখেই বানাতে হয়। আর আমি একটা পাটি বিছিয়ে নিয়েছি, তারপরে আমি একটা সাদা কাপড় বিছিয়ে নিচ্ছি। আর এর উপর থেকে আমি হাত দিয়ে এরকম ছোট ছোট করে বলের মতন দিয়ে দেব। বলের মতন কি বড়ার মতন দেবো, একটু ছোট ছোট করে দেবো, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর ভীষণ রোদ্দুর, দেখো চোখে মুখে কিছুই দেখা যাচ্ছে না, তাও দিতে হবে, বানিয়েছে যেহেতু দিতে তো আমার হবেই। আর আমি কষ্ট হলেও এখন দিয়ে দেবো সব। কাপড়টা বিছিয়ে নিয়েছি আর আমি এক এক করে সব দিয়ে দিচ্ছি। দেখো অনেকগুলো হয়েছে, শুকিয়ে কিন্তু একদম অল্প হয়ে যাবে। আমি কিন্তু 2-3 দিন ধরে রোদ্দুরে দেব, এক রোদ্দুরে শুকায় না। আর আমি দেখো শুকানোর পরে আমি সবগুলোকে তুলে নিয়েছি, তোলানোটা তোমাদের দেখাতে পারলাম না। আর আমি সব তুলে নিয়েছি। আর এর থেকে আমি কিন্তু কিছু খেয়েছিও, অনেকগুলো হয়েছিল। আর এই ছিল আমার কুমড়োর বড়ি। বড়িটা কিন্তু খুব ভালো হয়েছে আর খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। আর তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে।